সাজেন সাজতাছস কই, খালি একটু হালকা একটু টাচ আপ দে,
পাউডার দিতেছি খালি,
পাউডার।
পাউডার।
ও হেন থেকে এনে যাবি, কোনো সাজা দরকার নেই। আর আমি কি করতেছি, আমি বসে বসে ব্লগ দেখতেছি, আমার মেয়েরা রেডি হোক, তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করে চলে যাব এখান থেকে এখানে বোনের বাসায়। দুপুরে রান্না করছি, মুরগি মাংস রান্না করছি আর ডাল রান্না করছি। যেহেতু জানি রাত্রে খাবো না, তাই ভাবলাম যে অল্প কিছুই রান্না করি। অল্প কিছু দুই পদই রান্না করছি, খাওয়া দাওয়া শেষ। এখন আবার নিধির বাবা বাইরে গেছে, আসলে আমরা চলে যাব বোনের বাসায়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন আমরা রেডি হয়ে নিয়েছি চারজনই, আমরা আমার মেজো বোনের বাসায় যাব। ওখানে আবার আমাদের দাওয়াত আছে। আমার মেজো বোন আবার ফোন দিছিল সন্ধ্যার সময়, বলল যে তোরা তাড়াতাড়ি আয়, রান্না টান্না করবি না। তা আমি আবার বললাম যে কেন, আমার মেজো খালা তো সকালবেলায় আসার কথা, ওরা বলছিল যে মেজো খালা সকালবেলা আসলে ওরা রান্না করবে। এখন ও কি সত্যি বলে না মিথ্যা বলে যে দেখবো। তো আমরা সবাই রেডি হয়ে এখানে আবার গেট তালা লাগায় চারজন মিলে বের হয়ে গেলাম। এখানে আবার রিক্সার জন্য দাঁড়ায় আসি, রিক্সা নিয়ে আমরা চলে যাব। বাসার বেশি দূরে না, সামনেই। তারপরে মেয়েরা যেহেতু যাচ্ছে রিক্সা দিয়ে যাচ্ছি, আমিও প্রায় প্রায় হেঁটে যাই, আবার রিক্সা দিয়েও যাই, কারণ বেশি টাইম লাগে না যেতে। যাই হোক, এখন আমরা রিক্সা নিয়ে চলে যাব। ওখানে যেয়ে দেখি যে কি অবস্থা, রান্না টান্না কত দূর আগাইছে। আর আমরা সব বোনেরা একসাথে হইলে এত আনন্দ হয়, কথা বলতে বলতে হাসাহাসি করতে করতে কখন যে টাইম কেটে যায় আসলে বলতেই পারি না। যাই হোক, এই যে এখন আমরা একটা রিক্সা নিয়ে চলে গেলাম, অটো রিক্সা। এখন আমরা ওদের বাসায় আসলাম।
সবসময় তার জন্য পারবি না। ওই ঘরে যায় বোবা সেটা
এই ডাকে তারা, একজন কয় ঘরে, একজন আমার কথা শুন। ওই যে দেখেন দেড় ফুট ইঞ্চি আছে।
এক ঘরে এই ঘরে ওই ঘরে কথা তো এই যে টুনটুনি আয়া পড়তাছে।
এটা কখন কি করবি তোরা?
আইনে বত বাবা আঙ্গলাকে সবার লাগে
আদা রসুন ব্লেন্ড করে নাই
না, কিচ্ছু করে না, হপাই বইলাম সবাই মিলা।
ভিডিও ম্যান আমাকে ভালো লাগছে তো?
হ্যাঁ, আপনাকে ভালো লাগছে।
ভিডিও ম্যান বুঝো
আর জানালা খুলে দে।
আপনার বড় বোন কই? বড় বোন আরে এদিক ছাড় দে আপন।
আমি যাবো কেমনে? পা লাগুক লাগুক পা।
আল্লে
এই যে এই যে এমনি কইরা, এই এমনি কইরা কইরা না ওইটা হুন তো লই এমনি খাওয়াই দিবা।
হ্যাঁ চামিচ খাওয়াই দাও। বেশি দেখো খায় না এটা?
গো গলা জানি না আমি এখনো
সবেদা খায় না?
খায় না দেই ওর মাইয়া,
গলায় খেয়াল রাখিনি।
দেখছেন?
এই এই বিচি খায়, বিচি মুখে দিতাছে
আয় হায়।
কেডা
তোর মাইয়া, সবে খায় না।
ওরা কোনোটাই খায় না জানেন। আবার এই যে একটু মালটাটা ফিটারে বইরা দেই গ্লাস।
দেখি ওরা মুরগি কাটতেছে, তো আমি আবার ওদের সাথে মুরগি কাটলাম।
কামের ছুরি কর, এই যে কামের ছুরি এদিকে।
এই যে, যে অন্য একটা পড়ছি, আমার জামা নষ্ট হয়ে যাবে।
না বাবা আমার করিস
হ্যাঁ হ্যাঁ,
আয় কামে ছেড়ে করিস না মা। মান তোকে ব্লগের মা না, তোকে ব্লগের মান সম্মান থাকবো না, সত্যি কথা।
ভালো করে।
এখানে আবার আমি বিরিয়ানি রান্না করতেছি। তো এত বড় বিরিয়ানির পাতিল, এটা আমার এত সুন্দর করে রান্না হয়েছে, কিন্তু ওদের চুলার এত সমস্যা, এক চুলা মানে এক সাইড দেওয়া জ্বলে। একটা পাতিল এত সুন্দর হয়েছে, যেটা আর কি বড় পাতিল বেশি রান্না, সেটাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ওই যে পাশে পাতিলটা দেখেন না, ওইটাও ভালো হয়েছে, কিন্তু একটু কাঁচা কাঁচা ছিল। পরে আমি অনেকক্ষণ দমে রাখার পরে ঠিক হয়েছে। যাই হোক, সবাই আমরা একসাথে হইছি, খাওয়াটা বড় কথা না, আমরা গল্প করলাম, সব বাচ্চারা একসাথে হয়েছে। ওদের বাসায় মনে হয় মানে ঘরে জায়গা হচ্ছে না, এত মানুষ। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আমাদের ফ্যামিলিটা অনেক বড়। আর আমার এই মেজ-, মেজো বোনের ছোট ছোট চারটা বাচ্চা, তো মানে ও না ঘর গুছায় রাখতে পারে না, ওর ঘরে সব জিনিস একদম বাচ্চারা নষ্ট করে ফেলছে। দেওয়াল হইতে, ওয়ার্ড্রোব হইতে, আলমারি হইতে সব রং করে একদম অবস্থা খারাপ করে দিছে। তো ও বলছে যে যেই পর্যন্ত বাচ্চারা বড় না হইবে সেই পর্যন্ত ও আর কিছুই এগুলা রং করাবে না, আর কিছুই চেঞ্জ করবে না। তো আমিও বলছি যে তুই এগুলা আর কিছুই কিছু করিস না, কারণ যখন বাচ্চারা বড় হবে তখন করবি, এখন যদি করস সেগুলো আবারও নষ্ট করবে। এর জন্য ও বলল যে আমি এগুলা এখন আর কিছুই চেঞ্জ করব না। মানে সবগুলা বাচ্চাই না ছোট ছোট, বুঝে না কিছু, আর ও সামলাইতেও পারে না। একটারে সামলাইতে গেলে আরেকটা এরকম দুষ্টামি করে ঘর নষ্ট করে ফেলে। এখানে আবার মেজে বোন একটা কেক আনছিল, তো বাচ্চারা তো কেক দেখলে মাথা নষ্ট হয়ে যায়। সব বাচ্চারা কেক দেখে মানে মারামারি করার অবস্থা শুরু হয়ে গেছে, সব বাচ্চানোর সামলানোর সমস্যা হয়ে গেছে।
তুই এইরকমই করবি।
কি করতেছে ওই ঘরে দুইটা লাইট, ওই জায়গায় আলো, এই ঘরে অন্ধকার, ওই ঘরে জনগোষ্ঠীতে এই করে।
খালি চাচা চাচা করবি তুই, চাচা চাচা।
আমি ওই ঘরে কি করবো?
আয় নেহা নিচে উপরে যা,
মাওলানা হাফেজ, আপনার তো অনেকদিন পর দেখলাম, ব্যাপার কি?
যাও আয় বাবা যাবো
আল্লাহ রে, রুমির মা মেয়ে জামাইয়া কপাল গুচাই থাকে।
কেকের লেগা
কেক দেস না কে, কেক কই
কেক দেস না কে?
কই যে
ওই যে কেক।
উফ আর কেক উফ
না আমি এই জায়গায় আছি, আমি দেখতেছি। এই যে না
না এই ও আমি তো জান্নাতের কথা ভুলে গেছি।
আশা
আয় আয়
হ্যাঁ তুমি তো জানার কথা ভুলে যাবা।
আয় কি
আচ্ছা দিদি তো মারো কেন?
দেখছ
এনে কেকের জন্য যুদ্ধ লাগে গেছে সবাই, পোলা পাইন।
আমি ভিডিওই করতেছি, ভিডিও করতেছি।
এটা এই তুই চাকু দিয়ে তো।
নুসরাতেই মারছে, কারণ রাখিনি ওই পাশে আছিল।
নিচুবি
ওরে বাবা রে বাবা, এত বাবা দেখ।
ওই যে ও যে করছে, ওই যে নুসরাত।
আই নাও নাও রোজা ধরো, রোজা ধরো, রোজা ধরো।
আর মামা কই? মামা কই?
এই যা উপরে যা, উপরে যা, ওই যা আমাদের ওদিক যা।
Happy birthday to you, happy birthday to you.
এই যে আমি সবার সামনে। হ্যাঁ, এক কাটো কাটো।
আল্লাহ রে আল্লাহ আল্লাহ, এই যে এই যে এই যে
আবা, এই যে আপু, শয়তান করো না বাবা।
তুমি না আমার বিগ ফ্যান, তো তোমার একটু ভিডিও করি।
কই এই কই কেউ ছবি টবি তুললে
হ্যাঁ, নেই, এবার ভিডিও কর।
যা গেছে।
এগুলি কি? এগুলি কি?
মা মা রোজা ধর।
আয় তুই কাটলি না?
হাই হাই, ওর মেয়ে মেয়েরা দেখ।
হইছে হইছে, ছাড়ো ছাড়ো।
চিন্তা করছো শালা, এটা খায়া দাও, খায়া খায়া বাস।
হাই হাই, এটা কি কার জন্মদিন? আমি তো কিছুই বুঝতেছি না।
নাও নাও,
ওর মাইয়া কই?
এটা ওর ওর মাইয়ার জন্মদিন।
তো তুই আগে কইতি
এটা ধর, এটা ধর।
মাশাআল্লাহ, রান্নাটা ঠিক মতো হয়েছে। এখন সবাই মিলে খাচ্ছে, কারণ আমার মেজো খালা আবার চলে যাবে বাসায়, এর জন্য তাড়াতাড়ি করে ওরা খেয়ে নিচ্ছে। এটা হলো আমার বড় বোনের ছেলে, ও বিয়ে করে ফেলেছে। তো আমার মেয়েদের সাথে একসাথে বড় হয়েছে। ও বিয়ে করে ফেলে এখন দেখা যায় কি আমার মেয়েদের সাথে লজ্জা পায় কথা বলতে। আজকে দেখলাম ভাই বোন দুইজন সবাই মিলে কথা বলতেছিল।
খাতিরদারি করবে রিপন ভাইয়া।
এখন আমরা চার বোন একসাথে খাচ্ছি।
এই এবার আমাদের খাতের ওয়াও,
নে নে উঠা।
আবার করো, আবার করো।
এইটা এইটা হইলো কড়াইল বস্তি থেকে আসছে।
আমার পরিচয় দেয় দিল, আমগো পরিচয় দিলই না।
সবার খাওয়া দাওয়া শেষ, আমরা খাইতেছি।
এই সুমিত, তোর তোর একটা মাংস নিয়ে নিছে রুবি।
তাও আবার আমরা কাঁচা কাঁচা খাইতেছি,
হ্যাঁ এই যে
মোবাইলে প্রমাণ।
কাঁচা পাকা আল্লাহ তার
আছে আমার ভিডিওতে আছে, তার তেমন এইটা
তাও আমরা কাঁচাটা খাইতেছি। সবারে ভালোটা খাইছে, এক পাতিল মজা হয়েছে আর এক পাতিল কাঁচা হয়েছে।
না, এটাও টেস্ট হয়েছে।
আমার আমারটা না না
কে কাঁচা কে
এত কাঁচাটা বোঝা যাবে না।
কাঁচা কে
ওকে চুলা
বারবার আমি এটা রাখতে করতেছি কেন?
চুলা জাহাঙ্গীর একটা জাহাঙ্গীর একটা চুলা আনতে করছে তুই বাইরে থেকে
শাইনের জায়গায় ঢুকাই। কিন্তু লাইলাপা
কি একটা ও
চুলা
কিন্তু এটা মজা হয়েছে বেশি,
চুলা তো ভালো রে ভাই, চুলা ও যে চুলার নিচে
এটা মজা হয়েছে বেশি, এটা কাঁচামরিচের একটা ফ্লেভার আছে।
কাঁচামরিচ বেশি দিছে এটা।
একটা কিছু দিতে হইব, কাগজ বা কিছু একটা দিলে
ও রান্না ওই হিসাবে
কি সে চুলা আমার দেয়স, আমার দেয়স
ডাল পড়ে গেছে একটা।
এটা নিয়ে যাচ্ছি।
আরে আরে তো বাহান একটু খাওয়া দেই।
রান্না
না খাইছি কে খাইছি আমি, পেট ভরা পেট ভরা পেট ভরা।
আপনারটা শোধ করতেছে আপনি।
আমরা চারজন চার
আমি মামার একটু খাওয়াই।
হ্যাঁ
এই যে আমরা রান্না করে বসছি। তোরাই কে কুশিল করবি?
শেষ, কেক কাটা শেষ। চলো।
হ্যাঁ এটা করি শেষ। এই যে কেক, কেকের পিছনে দৌড়। আরে তুমি খাইছো শান্তি? এবার শান্তি? ও কি আসি এক ঘন্টা ধরে কেকের জন্য কাঁদছে। এই যে আরেকটা, আরেকটা টুকটুকি বুড়ি, এই টুকটুকি বুড়ি খাইছো কেক? মগু কপাল গুচায় রাখে।
আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।